ইন্ডিয়ান মুগ নাই
আমি আপনাকে জিজ্ঞেস করছি যে ভাই রং আছে নাকি, আমি না, আমি নিজে বললাম যে এটাতে রং আছে, আপনি বললেন যে না রং নাই।
আচ্ছা থাকতে থাকতে ভাই আমি জানি না ভাই। হ্যাঁ
এটা পানি ছিল।
দোকানের মধ্যে
এই যে রং, কি বলবেন আপনি? এই যে গুড় গোলানোর আগে তো হলুদ হয়ে গেছে, ঠিক আছে? না না আরেকটা দেন তো, এই ওয়ান টাইম গ্লাসে আরেকটু পানি দেন। তাহলে দুইটাই মুগ ডাল, তাহলে একই রকম রং হওয়ার কথা না?
হ্যাঁ একরকম হওয়ার কথা না না না
হয়েছে, রং হয়েছে। আপনার কয় বস্তা আছে? হ্যাঁ মুগ ডাল আছে ইসলাম, মুগ ডাল আছে
আছে ভাই, আমার
কই? গোডাউন কোন দিকে?
এই যে আপনার
গোডাউন নাই, আমার এখানে দেখেন, এই যে দেখেন
এগুলাই ইন্ডিয়ান গুলা কই?
ইন্ডিয়ান বেশি না ভাই, আমি ইন্ডিয়ান মুগ ডাল বেশি না,
হ্যাঁ সব দেশি আপনার?
আমার দেশে আমি ইন্ডিয়ান মুগ বেশি
এগুলো তো জিরার বস্তা রাখছেন কেন?
জিরা বস্তা রাখতে ভাই, মুগ ডালের বস্তা তো ছোট, ওর জন্যই এই জন্য।
হ্যাঁ এগুলো তো রং দেওয়া। এই যে আমরা টেস্ট করলাম, এখানে পানি দিয়ে গুলে দেখলাম যে শিওর, চেক করবো দেখ।
না না এটা রং না না এটার ভিতরে রং হবে না ভাই, চেক করে।
তাহলে একটা গ্লাসে পানি দেন, চেক করি। আপনি যেহেতু রং হবে না, ওই যে পানি আছে, শুধু একটা গ্লাস দেন।
আচ্ছা আমি বসে, আমি তো দাঁড়াইতে পারি ভাই, অসুস্থ আমি অসুস্থ।
হ্যাঁ বসেন, সমস্যা নেই, বসেন বসেন।
এরপরও যদি থাকে আপনারা বললে আমরা হয়তো
পরে আপনি তো আপনি বললেন না রং হবে না।
ভাই আমরা তো জানি না রে ভাই।
এগুলো কি সাদা পোকাওয়ালা সাগর বিক্রি করছেন কেন?
কোনগুলা কই দেখি এখন প্যাকেট করতেছে বস্তা থেকে ভাই।
পোকা না?
না, এটা কালি দিলে মনে হয়।
ওই যে হাঁটতেছে, গাড়িরা হাঁটতেছে, এটা ছবি দেন।
না না দেখি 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 না না দেখি ভাই দেখি থাইল্যান্ডের
এটাও দেখা যাবে কিছুদিন পর বের হয়েছে, এটা সাগর না।
আপনার কাছে মত ডাইল নাই? মত মত এলসি এলসি মুগ ডাইল নাই?
না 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 এগুলো আমরা বেশি
এই দেখো পানি দাও।
না না এর চেয়ে মুখ বেশি রে ভাই।
এলসি মুগ বেছেন না?
বসবেন বসবেন
না না বসতে হবে না। আপনি তো দাবি করলেন যে আপনার মুগ ডাল হলো।
না, আমি আমি সঠিক দেখছি না কোনোদিন, আমি হয়তো এই জন্য বলতেছি কারণ এটি ইন্ডিয়ান মুখ নাই।
আমি আপনাকে জিজ্ঞেস করছি যে ভাই রং আছে নাকি, আমি না, আমি নিজে বললাম যে এটাতে রং আছে, আপনি বললেন যে না রং নাই।
আচ্ছা থাকতে থাকতে ভাই আমি জানি না ভাই। হ্যাঁ এটা হচ্ছে সকালে ছিটাই পানি দোকানের মধ্যে।
এটা পানি ছিল।
এই যে রং, কি বলবেন আপনি? এই যে গুড় গোলানোর আগে তো হলুদ হয়ে গেছে, ঠিক আছে? না না আরেকটা দেন তো, এই ওয়ান টাইম গ্লাসে আরেকটু পানি দেন। আর একটা মুগ আছে না, এই যে ওটা দাও, ওটা কি দেশি? এই দোকানের একটা ছেলে আছে না কে, এই আরেকটু পানি দাও।
এই দেখো
হুম দেন, এটা দেন, ব্যাস।
এটা চান্স কম।
হুম এটা হবে না রং, ওটা একদম আপনার ডিপ ইয়েলো কালার তো, এই যে দেখছেন এটা সাদা হইলো, মানে ডালের যে স্বাভাবিক একটা ইয়ে বাইর হয় সাদা কালারে ওটা। হ্যাঁ আপনি বলেন এখন, মুরব্বী বলেন, আপনি বলেন।
ভাই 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 আমি আসলে ঠিক আছে, আমরা দোকান অভিজ্ঞতা আছে ভাই, আমি জানি না এই হ্যাঁ
তাহলে দুইটাই মুগ ডাল, তাহলে একই রকম রং হওয়ার কথা না?
একরকম হওয়ার কথা না না না
হয়েছে, রং হয়েছে।
আপনার কয় বস্তা আছে?
তো পাঁচ সাত বস্তা
পাঁচ সাত বস্তা মাত্র। কোথা থেকে নেন? সাভার?
এগুলো সাভার থেকে।
ওনার কাছে মত নাই বললো। আপনাকে দশ হাজার টাকা জরিমানা করলাম।
ভাই
অপরাধ হলো আপনি রং দেওয়া মুগ ডাল বিক্রি করছেন।
ভাই ভাই আমি আমি একটু বলি দেখেন, আগে এর আগে আমি দাঁড়ায় কথা বলি, আমি তো অসুস্থ তো।
রং বসে কথা বলেন, অসুবিধা নাই।
হ্যাঁ, এর আগে
আপনি, আমি বলি, রং দেওয়া মুগ ডাল বিক্রির অপরাধে পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে আইনে, ঠিক আছে?
জি জি জি
আজকে সতর্কতামূলক আপনাকে দশ হাজার টাকা জরিমানা করলাম। আর রং দেওয়ার মুগ ডাল যার থেকে আনছেন এগুলা প্যাকেট করেন সব, এগুলা সব বান্ধে ওনাকে ওনার ওখানে পাঠান, ওনার ওখানে পাঠাই দেন।
আচ্ছা, আমি আমি একটু কথা বলি স্যার, না আমি একটু কথা বলি।
এটা গেছে একটা বিষয়। আর হলো ওই যে পোকাওয়ালা আপনার ইয়ে বিক্রি, সাগু বিক্রি করতেছেন, ওই যে প্যাকেটের ভিতরে পোকা গুড়গুড় করছে।
আরে এটা কিন্তু আচ্ছা স্যার, আমি একটু কথা বলি।
হুম
এর আগে আপনি ভোক্তা অধিকারের অধিদপ্তর থেকে যে মিনিস্টার ছিল ম্যাডাম, সব দোকান কিন্তু বন্ধ, আমি দোকান খোলা রাখছি।
হুম
তাই আমার জিজ্ঞাসা করলাম আমি দোকান খোলা রাখছি, আমি বললাম ম্যাডাম আমার এই তো অবৈধ অবৈধ পয়সা ব্যবসাটা আমি ইয়াতে ছিলাম, দীর্ঘদিন বিদেশে ছিলাম, এই পয়সাতে ব্যবসা করে আমি কিন্তু দুই নম্বরে ব্যবসা করি, আমি তেল অন্যান্য জিনিস বিক্রি করি না।
হুম
আপনি দেখেন আমার মালের রেট দেখেন, আমি কত কত পয়সায় ব্যবসা করি আপনি দেখেন, দেখে দেখে ওকে, আপনি কোনো সময় দোকান বন্ধ করেন না।
হুম
আমি ইচ্ছা করলে কিন্তু দোকান বন্ধ করতে পারতাম।
হুম হুম
তারপর বলছে যে আপনি কোনো সময় কোনো ম্যাজিস্ট্রেট আসলে আপনি দোকান বন্ধ করেন না, আপনাকে জরিমানা করবে না, কারণ আপনি সততা ব্যবসা করতেছেন। এই জন্য আপনাকে আমি একটা অনুরোধ করছি, আপনি আমাকে দেখেন, হয়তো আমি জানি না, হয়তো পরবর্তীতে আর বিক্রি করবো না। আপনি আমার একটা
জানেন না বিদায়, আপনি যেহেতু জানেন না, আপনার ছোট পাইকার, এই জন্য আপনাকে জরিমানা কম করেছি। জেনে শুনে বিক্রি করলে তো আপনার সিলগালা হতো প্রতিষ্ঠান, ঠিক আছে? ভবিষ্যতে রং, ভবিষ্যতে বলবেন যে আমাকে রং দেওয়া মুগ ডাল দিবেন না, যে মিল থেকে আনেন,
একটু স্যার কম করেন,
ওইটা স্যার নিয়ে
হ্যাঁ রং ছাড়া গুলা দেন, ঠিক আছে?
স্যার একটু কম করেন স্যার, আমি অসুস্থ মানুষ।
কমে করা হয়েছে, জরিমানা কম করা হয়েছে, আর রাখবেন না। যে বস্তা আছে এগুলো ফেরত দিয়ে দেন।
এই মোবাইল কার?
জি আমার
আপনি কার থেকে আনছেন ফোন দেন, ক্যাশ নিয়ে ফোন দেন যে আপনার ডালগুলো আপনার ফেরত নিতে হবে, এগুলো রং দেওয়া, ঠিক আছে?
কয় বস্তা আছে এরকম?
কয় বস্তা?
এই যে
পাঁচ ছ বস্তা আছে,
হ্যাঁ পাঁচ ছয় বস্তা বলেন,
হ্যাঁ, একটু গুনে বলেন।
পাঁচ বস্তা।
পাঁচ বস্তা।
পাঁচ বস্তা, পাঁচ বস্তা আর এই যে এটা ছয় বস্তা।
এটা তো কাটা পড়েছে, এটা বন্ধ, মুখ বন্ধ করে ওটা ফেরত দিয়ে দেন,
হ্যাঁ, মুখ বন্ধ করে ফেরত দিবেন।
একটু
ঠিক আছে?
ভাই শোনেন, এই শোনেন, এই যে এখান থেকে তো ভাই আপনার পরিচিত লোকজন কিনবে, তাই না?
কমাই দেন স্যার। না না না, আমি নিজেও জানি না, আমি তো নিজেও জানি না স্যার, একটু কমাই দেন না মানে।
তাদেরকে বিক্রি করবেন।
না, জরিমানা কমবে না।
তো এই এই রং দেওয়া জিনিস মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
হ্যাঁ।
জরিমানা নিয়ে কথা বললেন না, যেটা বলছে ওটা বিবেচনা করে বলেছি। আর ওই যে পোকাওয়ালা সাগু বিক্রি করেন না, ঠিক আছে? এটা কাস্টমার যখন দেখবে যে বাসা নিয়ে পোকা, সে এখন আমাদের কাছে লিখিত অভিযোগ করবে, ঠিক আছে? তখন আবার আপনাকে অফিসে ডাকবে,
এখন এই যে এই ছেলে বলবো এটা।
ওই ওটা পোকাটা মারা যাবে, বলবো যে এটা কালো জিরা ওই যে একসাথে ঢুকে গেছে, এই দাবি করবে তখন।